কেন্দ্রের মতো রাজ্যেও পঞ্চাশ পার্সেন্ট ডিএ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য বিরাট আপডেট উঠে এসেছে তো আপনারা এই ভিডিও স্কিম না করে সম্পূর্ণ দেখুন তো দেখুন পাঁচ অথবা ছয় শতাংশ নয় একেবারে পঞ্চাশ শতাংশ ডিএ বা মার্গ ভাতা বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মীদের কি শুনতে অবাক লাগছে নিশ্চয়ই ভাবছেন এই অবাক করা কাণ্ড সত্যিই রাজ্যে ঘটতে চলেছে তাহলে সম্পূর্ণটা জেনে নিন আজকের প্রতিবেদনের মাধ্যমে কেন্দ্রীয় মর্গ ভাতা বনাম রাজ্য মর্গ ভাতা গত কয়েক মাসে লোকসভা নির্বাচনের আগে দফায় দফায় কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের ডিএ বা মর্গ ভাতা বাড়িয়েই চলেছে যেখানে আগে ছেচল্লিশ শতাংশ দেওয়া হতো সেখানে এখন পঞ্চাশ শতাংশ ডিএ বা মর্গ ভাতা দেওয়া হয় অন্যদিকে নির্বাচন কমিশন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের দিন ঘোষণার পরেই চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছে অর্থাৎ আগে সরকারি কর্মীদের যেখানে দশ শতাংশ হারে মর্গ ভাতা দেওয়া হতো এখন তারা চোদ্দ শতাংশ করে ডিএ দেওয়া হয় অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে ফারাকটা ছত্রিশ শতাংশের কিন্তু সম্প্রতি চারিদিক থেকে ডিএ বৃদ্ধি নিয়ে নানা খবর প্রকাশে আসছে পঞ্চাশ শতাংশ ডিএ বৃদ্ধি এক সপ্তাহে শোনা যাচ্ছে পঞ্চাশ শতাংশ ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে তবে তার জন্য করতে হবে একটি কাজ সোশ্যাল মিডিয়ায় এমনই একটি পোস্ট ভাইরাল হয়ে গেল জানা গিয়েছে ফেসবুকে রাজ্য সরকারি কর্মচারীদের একটি গ্রুপ আছে সেই গ্রুপেই একজন ব্যক্তি পোস্ট করেন যে পঞ্চাশ শতাংশ ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের নব্বই হাজার বন্ধু একসঙ্গে দাঁড়াই তবে তাদের এই দাবি আদেও বাস্তবে রুম নেবে কিনা তা নিয়ে অনেকেই ধন্দে আছেন এদিকে কেন্দ্রীয় সরকার আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় কর্মীদের ডিএ প্রদান করছে এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হাউস রেন্ট অ্যালায়েন্স ট্রাভেল অ্যালায়েন্স সহ বিভিন্ন ভাতা বৃদ্ধি পেয়েছে তবে পশ্চিমবঙ্গে আপাতত সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি তবে পশ্চিমবঙ্গে সপ্তম বেতন কমিশন গঠন করা হবে সে বিষয়ে কিছু জানানো হয়নি